তো আমরা টুনা ফ্রাই খাবো। তো এখন টুনা আমরা দাম দর হচ্ছে এটা এক কেজি নয়শো, আমরা সাড়ে সাতশোতে কিনছি এটা দামাদামি করে, আর ফ্রাইয়ের জন্য এক্সট্রা পঞ্চাশ। তো এই যে দেখেন আপনারা একদম লাইভ আমরা এ ভাই দোকান থেকে আমরা এটা লাইভ ভাজবো, একদম পুরো প্রসেস দেখাবো। তো এই যে অনেক সব কিছু আছে। তো এই যে আমরা মাছ প্রসেসিং এ দিছি এখন, ওখানে আমাদের মাছ প্রসেসিং চলতেছে, তারপর প্রসেসিং হয়ে আসবে অনেকক্ষণ। তো এই যে দেখেন কত মানুষের ভিড়। এটা হচ্ছে Cox's Bazar সুগন্ধা বিচ। তো সুগন্ধা বিচেই ম্যাক্সিমাম আর কি ভালো মাছ পাওয়া যায়। তো এই যে আমরা এটা বারবিকিউ করবো। তো গাইস এই যে আমরা এটা ফ্রাই করে নিচ্ছি, টুনা ফ্রাই। এই যে দেখেন, ভালো করে দেখেন, একদম টোটাল এই যে এক কেজি আটশো সামথিং, সাড়ে সাতশো। যারা মাছে মাছ কিনবেন আর কি Cox's Bazar আছে, অবশ্যই দামাদামি করে একদম ভালোভাবে কিনবেন, লাইভ দেখে শুনে কিনবেন। আর এখানে একটা ঝামেলা হয় যে আপনার বলবে একটা, দিবে আর একটা, চাবেন বারবিকিউ দিবে ফ্রাই, বিভিন্ন ঝামেলা। আর প্রথম অবস্থায় বলবে যে লাইভ হবে, কিন্তু পরে যায় আপনাকে ভিডিও করতে তো দিবেই না, উল্টা ঝামেলা। এই যে আমাদের এই মাছটা নিয়ে আমরা ঝামেলা পড়ছিলাম, আমরা প্রথমে বলছিলাম যে আমরা এটা বারবিকিউ করবো, পরে বলে টুনা বারবিকিউ হয় না। তো যাই হোক, এক প্রকার বাক বিতঙ্গ, তারপরে এই যে আমাদের ফ্রাই করা হয়েছে। তো উপরে কথা ছিল এক্সট্রা সস এবং শসা দিবে, তো কোনোটাই দেয় নাই। তো কি আর করার, এই যে আমরা ফ্রাই করে নিচ্ছি, একটু পর আমরা খাবো, রিভিউ দিব, দেন আপনাদেরকে জানাবো। এই যে সুন্দর টুনা, বিগ টুনা ফ্রাই। আজকের আমরা যে দোকানে খাচ্ছি এটা সব থেকে বড় টুনা, এর থেকে বড় টুনা নেই, এক কেজি দুইশো তিনশো চারশো পর্যন্ত আছে। আমাদের তো হচ্ছে এক কেজি আটশো সত্তর গ্রামের মতন, ছয় ছয়শো টাকা করে চাইছিল। তো পরে আমরা অনেক দামাদামি করে ঠিকা নিয়ে
এ বাবা লাইট
সাতশো পঞ্চাশ দিয়ে আমরা ডিল ফাইনাল করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। তো আমরা এখনো খাই নাই, তো খাওয়ার পরেই বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি কীরকম হয়েছে। এই যে এটা মাথা, আর লেজ কোথায়? তো আমরা এই যে বিসমিল্লাহ বলে শুরু করি।
আসলে ভালো হলো না। এ ব্যাগ দেখি
ঝাল হয়নি, লবণ হয়নি,
আবার কিঙ্গি কি খাওয়ায়।
তো এক্সট্রা একটু লবণ নিতে হবে, কোনোটাই হয়নি।
টুনা ফ্রাই কোনো স্বাদই পাচ্ছি না গাইস, মনে হচ্ছে বাড়ির যে সিলভার কাপ সেম ওই সাইজ, কোনো স্মেল নাই, কোনো কিছুই নাই, তবে কাটা কম আর কি। তো অনেক
বিট লবণ দেওয়া লাগবে রে।
টেস্টি হওয়ার কথা ছিল, তো আমরা এক্সট্রা লবণ নেওয়ার জন্য পাঠিয়েছি, দেখি এখন কি অবস্থা। তো আমরা একটু এক্সট্রা লবণ দিব এখন। তো এই যে ফাইনালি আবার আমরা লবণ দিলাম, দেওয়ার পর খাচ্ছি,
তার তো বারবিকিউ ওরে ভালো লাগে।
তো অনেক টেস্ট।
দুশো টাকা বা তুমি
তো যাই হোক, বারবিকিউ হোক আর ফ্রাই হোক, টুনা টুনা টুনাই
কালারে কালারে
দেখে না না দে দে দে।
লবণ বলে কোনো জিনিসই নেই, আল্লাহ জানে কি দিচ্ছে এটা।
হয় লবণই দেয়নি মনেই বান নাই নাকি
এ ওদের ভিড় খালি চালা করে করে যাচ্ছে।
হয়।
দাও তো, লবণ দাও তো।
একটু ধরে ধরে লবণ নামাতে হবে।
ইলিশ ইলিশ নাই না, ইলিশ ভালো নাই।
আমরা চাইছিলাম ইলিশ ভাজা খাবো, কিন্তু দুঃখের বিষয় আমরা পারিনি।
এই হাই হাই।
না।